তাহাজ্জুদের নামাজের এটা মনে করেন এশারের পর থেকে পড়তে পারবেন। তাহাজ্জুদের নামাজের সময় হলো এশারের পর থেকে নিয়ে একবারে ফজরের রক্ত হওয়ার আগ পর্যন্ত। কেউ যদি এরকম আশঙ্কা হয় যে আমি শেষ রাতে উঠতে পারবো না, তাহলে সে কি করতে পারবে? তাহাজ্জুদ নামাজ এশারের পরে পড়তে পারবে। এই তাহাজ্জুদ নামাজ আপনি কয় রাকাত পড়বেন এটাও এটাও জানার দরকার। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হাদিসটা আছে নাসাই শরীফের এক হাজার সাতশত সাত নং হাদিস। সেখানে বলা হয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি সামানা রাকাআতিন ওয়া ইউতিরু বিসালাসিন। যে তাহাজ্জুদ নামাজ আট রাকাত প্রমাণিত আছে, দশ রাকাতও আছে, সর্বোচ্চ দশ রাকাত পড়তে পারেন, দুই রাকাত থেকে দশ রাকাত। আপনি যদি আরও চান আরও পড়তে পারেন, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত আছে আট রাকাত, দশ রাকাত, দুই রাকাত। এর উপরেও যদি কেউ পড়তে পারেন পড়তে পারেন। তবে তাহাজ্জুদের উত্তম সময় হলো শেষ রাতে, রাতের তৃতীয় অংশের তাহাজ্জুদের নামাজ সময় শুরু হয় তিনটার দিক দিয়ে, এই সময় আসল সময়। তাছাড়াও আপনি এশারের পরে পড়তে পারেন।